Good morning. আজকে দেখো 3-4 দিন পর রোদ উঠেছে বলে আমি ছাদে এসেছি। আমার দুটো বেডশিট, আমার ছেলের একটা স্কুলের ব্লেজার 3 দিন ধরে ছায়ায় ছায়ায় শোকাচ্ছি। তাই ভাবলাম আজকে রোদ যখন উঠেছে একটু ছাদে দিয়েই আসি। ভীষণ আলস্য লাগে ছাদে আসতে, ইচ্ছে করে না। সবাইকেই দেখছি ছাদে আজকে সমস্ত জিনিস দিয়েছে, কিন্তু কি হয়েছে বলো তো, এত রোদ তো ভালো করে দেখতে পাচ্ছি না। আন্দাজে কথা বলছি, কি হচ্ছে কি না হচ্ছে কিছুই জানি না। তাই এসছি যখন, তখন ভাবলাম একটু ভিডিও করেই নিই, কারণ হচ্ছে ভিডিও করা আমার নেশার মধ্যেই পড়ে। তাও এখন অনেক ছেড়ে দিয়েছি, এখন আর ইচ্ছে করে না, সবসময় হয় না তো সেই জন্য। যাই হোক, এবার আমি নেমে যাই, আর একটু ছাদটা বাইরের দিকটা একটু। ওই দিকে আমার দিদি বাড়ি, ওই সাইডে। এই রাস্তাটা থেকে যেতে হবে, গিয়ে সোজা গেলে পরে। বাহ, আকাশটা আজকে ঠিক আছে, বেশ ভালোই। ঠিক আছে, আর কত চলে যাই, আর পাচ্ছি না, ভীষণ রোদ, আমি তাকাতেই পারছি না, ওরে বাবা। উফ, ঠিক আছে, টাটা।